এটা হাইল্যান্ডের নিউ 600, ফনিক্সের টর্নেডো, এটা হলো ফক্সটার ভাইয়া, এটা হলো রোড বাইক সাইকেল বলে, একবারে হালকা সাইকেল, এগুলো আপনি এক আঙ্গুল উঠাইতে পারবেন আপনি, পুরোটা বডি আপনি অ্যালুমিনিয়ামের, এক আঙ্গুল।
ওয়াও, Mercedes Benz.
Mercedes Benz, এটা হলো ফনিক্সের ডোনাল্ড, নন গিয়ার ডোনাল্ড। আর এটা হলো মেরিনের সবচেয়ে হাই কোয়ালিটির সাইকেল, আপনার গোল্ড 600। এটা দেখা যাচ্ছে ভাই, এটা হিরো ব্র্যান্ডের, এটা হলো হিরো রয়্যাল, এটা হলো ক্লাসিক বাইক, এটা হিরো ব্র্যান্ডের সাইকেল, হিরো ট্রেন।
আচ্ছা আচ্ছা,
সবচেয়ে ভালো এটা হলো অ্যালুমিনিয়াম বডি, একবারে হালকা লাইট ওয়েট সাইকেল। এটা হলো হিরো জেড গোল্ড।
আজকে ভিডিও শুরু করব। আজকে চলে আসছি মারিয়াম এন্টারপ্রাইজে। আর ভাই প্রথমে আপনাদের অ্যাড্রেস থেকে বলে দেন।
ভাই অ্যাড্রেস হলো মিরপুর 1 নম্বর, ঢাকা, আপনার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, তিনতলা চলে আসবেন। চলে আসলে ইনশাল্লাহ সাইকেলের সাগর, আপনার সাইকেলের রাজ্য মারিয়াম এন্টারপ্রাইজ ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে, মিরপুর 1 নাম্বার, এই যে গোল যে চক্কর, এটা ডান পাশে মার্কেট, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স। ভিডিও স্ক্রিনে ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। সারা বাংলাদেশ থেকে কিন্তু বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকেন। তো প্রথমে আমরা কোন সাইকেলটা দেখবো?
প্রথমে দেখাইতেছি একবারে বাংলাদেশের সবচেয়ে পরিচিত সাইকেল phoniex, phoniex ব্র্যান্ডের একটা সাইকেল। এটা হলো ফনিক্সের ডোনা, এই যে টর্নেডো প্রো 200 204 20, এই যে লেখা আছে
আচ্ছা, মডেল আবার কোন?
টর্নেডো প্রো 20।
phoniex থেকে, ফনিক্সের।
হ্যাঁ, ফনিক্সের টর্নেডো প্রো 20।
ওকে, চমৎকার একটা সাইকেল আমরা দেখতেছি। এটার ফ্রেমটা একটু মোটামুটি।
এগুলো ফ্রেমটা মেটাল বডির একটা ফ্রেম, সাইকেলগুলোর কোয়ালিটি ভালো, অনেক উন্নত মানের।
আচ্ছা
যারা ভালো সাইকেল চান, যে একটা ভালো সাইকেল চাই রাইড করার জন্য, তারা আপনার এই সাইকেলটা নিতে পারেন। সেগুলোর একটা বিশেষত্ব কি, এটার প্রত্যেকটা পার্টস কিন্তু আপনি নিজস্ব স্টকের ফনিক্সের।
আচ্ছা,
দেখুন প্রত্যেকটা জিনিসের মধ্যে phoniex লেখা থাকবে, phoniex লেখা থাকবে, দেখছেন?
রাইট।
রিমটা কিন্তু হাই রিমের, রিমটা হাই রিম হলে কি হয়, আপনার রিং যত আসারে সিরে চলাক কাল হয় না।
ও ভাই কি করতেছে, ভাঙবে না ভাই?
সাসপেনশনটা দেখেন, না না না, আপনি অনেক উন্নত মানের সাসপেনশনটা কিন্তু আপনি 120 সাসপেনশনটা দেখেন অনেক মোটা, এমনকি গোল্ডেন কালার সাসপেনশন। এগুলো কোয়ালিটি বোর্ডে সবকিছু দিক দিয়ে উন্নত মানের পাবেন। বিবি সেটটা পাবেন আপনি ব্যারিং সিস্টেম, এই যে ব্যারিং সিস্টেম বিবি সেট, মানে এক কথা অসাধারণ সাইকেল। যারা ভালো সাইকেল খুঁজতেছেন তারা আপনারা এই সাইকেলটা নিতে পারেন। সাইকেলের কালার আছে, কালার দেখাইতে পারবো।
ওকে, চমৎকার একটা সাইকেল, কালার আছে আরো একটা না? আচ্ছা, কালার একটা আমরা দেখতেছিলাম এখানে,
হ্যাঁ, এই যে এখানে একটা কালার আছে দেখেন, আপনারা চাইলে স্ক্রিনে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কালারটা দেখাইতে পারবো।
এই যে কালারটা, চমৎকার একটা কালার আমরা দেখতেছিলাম। ওকে, এটার সাথেও তো ভাই বডি গ্যারান্টি 5 বছর আছে।
5 বছরের বডি গ্যারান্টি আছে, সাথে 7টা গিফট দিয়ে।
7টা গিফট আজকে 2টা গিফট বাড়ানো হয়েছে ভাই, 7টা গিফট দিবেন। চমৎকার একটা সাইকেল, যদি নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই একটু ছোট করে দামটা বলে দেন।
এটার দাম নিচ্ছি মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
14,000। ওকে, 14,000 টাকা হলে ফনিক্সের টর্নেডো প্রো 2.0 সাইকেল নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আর সাইকেল।
এটা অত্যন্ত ভালো একটা সাইকেল। এটা হলো অয়েল ব্রেকের, অনেকের অয়েল ব্রেক পছন্দ। অয়েল ব্রেক হলে কি হয়, একটা হালকা টাচ করলে ব্রেকটা হয়ে যায়। এটা ব্র্যান্ডের নাম হয়েছে আপনার হাইল্যান্ড। হাইল্যান্ড যারা সাইকেল প্রেমী তারা চিনবেন হাইল্যান্ড সাইকেলকে কিরকম। এটা হাইল্যান্ডের নিউ 600, এই যে মডেলটা দেখা যায় নিউ 600 মডেল। এগুলো কোয়ালিটি বডি সবকিছু দিক দিয়ে ভালো হবে। আর এটা সবচেয়ে ভালো এটা হলো অ্যালুমিনিয়াম বডি, একবারে হালকা লাইট ওয়েট সাইকেল।
একবারে লাইট ওয়েট সাইকেল যারা পছন্দ করেন, যাদের বাসা তিনতলা চারতলায় আছে, তারা আপনি অনায়াসে এই সাইকেলটা উঠে নিতে পারবেন, একবারে হালকা সাইকেল। আর আপনার এটা অয়েল, আপনার অ্যালুমিনিয়াম হলে কি হয়, এটা জং পড়ে না, বৃষ্টিতে ভিজান পানিতে ভিজান এটা জং পড়বে না। আর তো সবচেয়ে যেটা ভালো বললাম, এটা তো অয়েল ব্রেকের সাইকেল। অয়েল ব্রেকটা হলে হালকা টাচ করলে ব্রেকটা হয়ে যায়। ওগুলো সাসপেনশনগুলো অনেক উন্নত মানের সাসপেনশন, সাসপেনশন চাইলে লক করতে পারবেন, সাসপেনশন লক করা যাবে। এবং কি সবচেয়ে আরো ভালো একটা ভালো টায়ার দিয়েছে, টায়ারটা দেখেন অনেক উন্নত মানের টায়ার, টায়ারটা কিন্তু একবারে ব্র্যান্ডেড টায়ার, এই যে ব্র্যান্ডের নাম লেখা থাকবে। মানে খুবই স্মুথ সাইকেল, খুবই উন্নত মানের একটা সাইকেল। যারা সাইকেল ভালোবাসেন, যারা সাইকেল চালাইতে চান, তারা আপনারা এই সাইকেলটা নিতে পারেন। মানে অনেক প্রিমিয়ার একটা সাইকেল, কোয়ালিটিগুলো অনেক ভালো। এটার পিছনে 8টা, সামনে 3টা, 3 8টা 24 স্পিডের সাইকেল। এই যে পিছনে 8টা থাকবে এবং প্রত্যেকটা পার্টস দিয়েছে শিমানো পার্টস, পার্টসগুলো দেখবেন আপনি শিমানো, দেখছেন শিমানো টার্নি লাগানো, এখানে শিমানো টার্নি লাগানো। আর এগুলো প্রত্যেকটা জিনিস আপনি অ্যালুমিনিয়াম বোর্ড, আপনি আগে বলছি অ্যালুমিনিয়ামের সাইকেল জং পড়ে না, কোনো কিছু পড়ে না, হালকা হয় সাইকেলগুলো, চলাই আমাদের। কালার আছে, যার একটা কালার আছে এখানে দেখেন, আরো দুইটা কালার আছে, কালার চাইলে কালার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ, এটার সাথে হয় 7টা গিফট দিয়ে দেবো ইনশাআল্লাহ, 7টা গিফট দিয়ে দেবো। এগুলো খুবই ভালো পার্টসপাতিগুলো দেখেন, সাইকেলের লুক আউটটা দেখেন, সাইকেলের কোয়ালিটি দেখেন, একবারে অসাধারণ সাইকেল, অসাধারণ, মানে একবারে ইচ্ছা মতো আসানি ছেড়ে চালাবো, নষ্ট করতে পারবেন না। না না ভাই, অ্যালুমিনিয়াম বডি সাইকেল 5 বছরের বডি গ্যারান্টি আছে না, 5 বছর কি 20 বছরের কিছু হবে না। এই সাইকেলটার দাম নিচ্ছে মাত্র 17,500 টাকা, 17,500 টাকা নিচ্ছে।
17,500। ও, আমরা চমৎকার মেরিনের আরেকটা সাইকেল দিচ্ছি ফারুক ভাই।
হ্যাঁ ভাই, এটা হলো মেরিনের আপনার গোল্ড 600 মডেল, 600, এটাও কিন্তু অয়েল ব্রেকের একটা সাইকেল, এটাও জয়েন্টলেস হবে, এখানেও জয়েন্টলেস হবে, আপনার সিট পিলারের নিচেও জয়েন্টলেস হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা যারা আপনার সাইকেল প্রেমী তারা সবাই জানেন সাইকেল মানে মেরিন সাইকেলগুলো কিরকম, মেরিন সাইকেলগুলো খুবই ভালো হয়। আর এটা হলো মেরিনের সবচেয়ে হাই কোয়ালিটির সাইকেল, আপনার গোল্ড 600, খুবই উন্নত মানের সাইকেল, টায়ার টিউব থেকে শুরু করে সম্পূর্ণ জিনিস অনেক উন্নত মানের।
আচ্ছা,
আর এটা সবচেয়ে আপনি এটা অ্যালুমিনিয়ামের সাইকেল, একবারে হালকা লাইট ওয়েট সাইকেল, সাসপেনশনগুলো অনেক উন্নত মানের, খুবই ভালো সাইকেল। যারা ভালো সাইকেল চান তারা আপনারা এই সাইকেলটা নিতে পারেন। যে অয়েল ব্রেকের মধ্যে ভালো সাইকেল চাইতেছেন তাহলে আপনার এই সাইকেল নিন। অয়েল ব্রেকের মধ্যে এটা হলো স্পাইকের একটা অয়েল ব্রেক লাগাইছে, স্পার্ক দেখছেন, স্পাইকের অয়েল ব্রেক লাগাইছে।
রাইট,
আর পাশপাতিগুলো যদি আপনার এই যে দেখছেন মাইক্রোসিফট, মাইক্রোসিফট, আর এটা হলো শিমানো মেন, প্রত্যেকটা পার্সে লেখা থাকবে মেরিন।
মাইক্রোশিপ। আচ্ছা,
এই যে 24 স্পিডের সাইকেল, এনিডাস প্রিবল, প্রিবলটা পাবেন এনিডাস। মানে এক কথায় অসাধারণ একটা সাইকেল, কোয়ালিটি অনেক ভালো। আর ব্যারিং বিবি সেক্টর হলো ব্যারিং সিস্টেম,
রাইট।
বিবি সেক্টর হলো ব্যারিং সিস্টেম, একবারে স্মুথলি চলছে।
আচ্ছা, চমৎকার এই সাইকেলটার সাথে,
এক কথায় অসাধারণ একটা সাইকেল। এটার মধ্যে 3-4টা কালার আছে, যারা চান কালারগুলো আমরা দেখাইতে পারবো, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা কালারগুলো দেখাই দিতে পারবো।
আর কি কি দিচ্ছেন?
এই সাইকেলটার সাথে ওই যে 7টা গিফট দিয়ে দিব ইনশাল্লাহ,
আচ্ছা, 5 বছরের বডি গ্যারান্টি আছে।
5 বছরের বডি গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিস।
একটু যদি আমাদেরকে দামটা বলতেন একটু ভালোভাবে কমায় একটু বলেন।
এটার দাম নিচ্ছি মাত্র 18,500 টাকা।
18,500 টাকা।
18 18 18,500।
18,500 টাকা দাম ফিক্স প্রাইস।
ওকে, 18,500-র মধ্যে যদি মেরিনস গোল্ড 600 এই সাইকেল নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা সাইকেল, এখন আমরা phoniex একটি দারুণ সাইকেল দেখছি। ফারুক ভাই, সাইকেল সম্পর্কে একটু বলেন আমাদের।
হ্যাঁ, এটা phoniex, এটা হলো নন গিয়ার একটা সাইকেল, গিয়ারের মতোই কিন্তু গিয়ার নাই।
আচ্ছা,
যারা আপনার অনেকে গিয়ার পছন্দ করেন না, গিয়ার নষ্ট নষ্ট হয়ে যায় দেখে, তাদেরকে বলতে পারেন আপনার এই সাইকেলটা নিতে পারেন। এটাও একটা পরিচিত ব্র্যান্ড phoniex। phoniex তো মানে ব্র্যান্ড, এটা তো বলা লাগে না।
এটার মডেল কত?
phoniex কোম্পানি এটা অনেক পুরনো কোম্পানি, phoniex অনেক ব্র্যান্ডের সাইকেল, 1997 সাল থেকে phoniex সাইকেলগুলো চলতেছে। প্রত্যেকটা পার্টসে কোম্পানি ব্র্যান্ডের phoniex সাইকেল পাই, phoniex লেখা থাকবে, এবং কি সাসপেনশন পাইবেন, বুঝছেন? সাসপেনশন চাইলে লক করা যাবে, সাসপেনশন লক আউট করা যাবে।
আচ্ছা
এমনকি আগে বলছে এটা মানে গিয়ারের মতোই দেখতে, কিন্তু গিয়ার নাই, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা টায়ারটাও মোটা টায়ার পাবেন, রিমটা পাবেন হাই রিমের, সাথে একটা চেন কভার পাবেন উপরে। অনেক সাইকেলে কিন্তু চেন কভার থাকে না, যার কারণে চেন পায়ে লাগে যায় বা আপনার অন টাইমে মানে কালেটারি লাগে যায় প্যান্টের মধ্যে, ইয়ের মধ্যে। সেক্ষেত্রে আপনারা এই চেন কভারটা পাচ্ছেন। আর পিছনে তো আমরা মার্কেট টার্গেট দিয়ে দিব, আপনার কয়েকটা কিছু গিফট দিয়ে দিব আপনাদেরকে, সেগুলো লাগাই দিব।
এটা phoniex কত মডেল ভাই?
এটা phoniex Donald, non gear Donald.
ওকে, চমৎকার সাইকেল। যারা নন গিয়ারের মধ্যে সাইকেল খুঁজতেছেন তারা এই phoniex সাইকেল দেখতে পারেন। একেবারে লেটেস্ট কালেকশন নাকি?
হ্যাঁ, এটা লেটেস্ট, এটার ইয়েটাও কিন্তু আপনার অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ, অ্যালুমিনিয়ামের এই যেটা হ্যান্ডেলটাও লং হ্যান্ডেল দিচ্ছে।
ওকে, বডিটা কি মিক্স?
হ্যাঁ, মানে সাইকেল অসাধারণ সাইকেল, কোয়ালিটি অনেক ভালো। যারা নন গিয়ার খুঁজছেন তারা এই সাইকেলটা নিতে পারেন, একবারে আস্তে আস্তে চালাতে পারবেন।
ওয়াও,
মানে রাফ ইউজ করার জন্য, এক কথা রাফ ইউজ করার জন্য সাইকেলটা খুবই ভালো।
এটার প্রাইস কত বলবেন?
এটার প্রাইস নিচ্ছি মাত্র 12,500 টাকা।
12,500। আর কিছু কমানো যায় না? 12,000 করে দেন।
যাক, 12,000 টাকা ইনশাল্লাহ, 12,000।
12,000। আচ্ছা ঠিক আছে। ওকে, phoniex ডোনাল্ড একটা চমৎকার সাইকেল, যারা নন গিয়ারের মধ্যে সাইকেল খুঁজতেছেন।
কালার আছে, কালার দেওয়া যাবে।
আচ্ছা, কালার চারটা অ্যাভেলেবেল আছে, এটারও 5 বছরের বডি গ্যারান্টি আছে।
হ্যাঁ, 5 বছরের বডি গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিস।
ওকে, এটার সাথেও গিফট থাকবে। তো এই দামের মধ্যে নিতে চাচ্ছেন ভাইদের দেওয়া স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমার সাইকেল। ওয়াও, দারুণ একটা সাইকেল এখানে আমরা দেখতেছি। একটু চিকন চাকার নাকি ভাই?
হ্যাঁ, এটা হলো রোড বাইক সাইকেল বলে, অনেকে রেসিং সাইকেল বলে। এগুলো সাইকেল তো মানে যারা মনে করেন লং ড্রাইভে যায়, রাইড করে, তাদের জন্য এইসব সাইকেলগুলো। এগুলো কোয়ালিটি অনেক ভালো সাইকেল, একবারে হালকা সাইকেল। এগুলো আপনি এক আঙ্গুলে উঠাইতে পারবেন, আপনি পুরোটা বডি আপনি অ্যালুমিনিয়ামের এক আঙ্গুলে নিতে পারবেন।
ওয়াও, সাইকেলের নাম এবং মডেলটা একটু বলেন।
আর নাম তো এটা হলো brand rock rider, Rock rider cycle বর্তমান সময় সবচেয়ে মানে ভালো সাইকেল, সবচেয়ে উন্নত মানের, এমনকি লেটেস্ট সাইকেল।
Wow, rock rider.
এগুলো হলো রক রাইডার ব্র্যান্ডের সাইকেল। এটা আপনার রক রাইডার, আপনার এই যে এখানে স্কায়ার ওয়ান মডেলটা হলো দেখছেন, এই যে ওয়ান লেখা আছে, রেসিং সাইকেলের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির সাইকেল।
এটা হচ্ছে রক রাইডার স্কায়ার্স 1।
হ্যাঁ, স্কাই ওয়ান।
ওকে, দারুণ একটা সাইকেল। গিয়ার সম্পর্কে একটু বলেন।
গিয়ার তো সম্পূর্ণ এটা প্রত্যেকটা পার্টস হলো শিমানো পার্টস। শিমানো পার্টসের মধ্যে মানে যেটা সবচেয়ে ভালো টানি, এটা কিন্তু আপনার অরিজিনাল টানি। এগুলো আপনার অনেক সাইকেল আছে চায়না টানি থাকে, শিমানো লেখা থাকে, কিন্তু আপনার ওগুলো তেমন না, এগুলো অরিজিনাল ইন্দোনেশিয়ান। এগুলো প্রত্যেকটা পার্টস কিন্তু অনেক ভালো পাবেন। যারা সাইকেল চিনেন, মানে সাইকেল চলায় অভ্যস্ত, মানে সাইকেল প্রেমী, তারা কিন্তু এগুলো দেখার সাথে সাথেই সবকিছু আপনি বুঝে ফেলাইব। আর এগুলো গুগলে চার্জ দিলে এইসব সাইকেলগুলো প্রত্যেকটা ডিটেলস আপনি পেয়ে যাবেন।
ওকে, এবং হ্যান্ডেলটাও কিন্তু একটু
হ্যান্ডেল এখানের মধ্যে গ্রিপ আছে, গ্রিপটা আমরা লাগাই দিব, গ্রিপ লাগাই সবকিছু করে দিব। একবার অসাধারণ একটা সাইকেল।
চিকন চাকার ভিতরে রোড বাইক যারা খুঁজতেছেন রক রাইডারের মধ্যে, রক রাইডার স্কার্স ওয়ান, দারুণ একটা সাইকেল। আচ্ছা, এটার সাথে কি কি দিবেন?
এটার সাথে ওই যে আমরা কিছু গিফট টিফট দিয়ে দিব, ওটা সমস্যা না, ওটা আমরা আসলে আমরা বলে দিব উনি সমস্যা নেই, কি গিফট আমরা আসলে দিয়ে দিব।
ওকে, আর এটার গ্যারান্টি আছে কত বছর বললেন? সেম।
এগুলো 5 বছরের বডি গ্যারান্টি, 1 বছরের ফ্রি সার্ভিস।
ওকে বন্ধুরা, এটার সাথে আপনার গিফট পাবেন এবং
এটার যে ইয়েটা শিফটারটা দেখেন, শিফটারটাও কিন্তু শিমানো শিফটার, শিফটারটা কিন্তু একবার স্মুথলি চলবে।
রাইট।
আপনি যে এখান থেকে চাপ দিলে আপনি গিয়ারটা চেঞ্জ হবে। ওটা সবকিছু অনেক উন্নত মানের, যারা চিনেন সবকিছু বুঝেন তারা জানেন এগুলো সাইকেল কিরকম, খুব উন্নত মানের পার্ট।
আচ্ছা, চমৎকার সাইকেলটার প্রাইস কত পড়বে?
এটা সাইকেলের প্রাইস নিচ্ছি মাত্র 36,500 টাকা।
36,500 টাকা।
36,500।
ওকে, যাদের বাজেট হাই, যারা বাজেট নিয়ে চিন্তা ভাবনা করতেছেন না কিন্তু ভালো মানের সাইকেল খুঁজতেছেন, রোড বাইক 36,500 টাকা পড়বে এটার। যারা নিতে চাচ্ছেন ভাইদের দেওয়া নাম্বার।
অসাধারণ। আপনি এটা তো আপনার দাম হলে কি হবে, এটা বছরের পর বছর চালাবে, অন্তত 20 বছর 22 বছর চালাবে, কিছু করতে পারবে না।
ওকে, 20-22 বছর মানে এক জীবন শেষ হয়ে যাবে। ওকে, যারা নিতে চাচ্ছেন দামের মধ্যে ভাইদের সাথে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখতে। ভাই, এটা কি নিয়ে আসলেন? হুইল চেয়ার নাকি Folding cycle?
হ্যাঁ হ্যাঁ, এটা folding cycle, folding. অনেকে বিভিন্ন জায়গায় যায় ট্যুরে যায়, হ্যাঁ বিভিন্ন জায়গায় যায় ট্যুরে যায়, দেখা যায় গাড়িতে তো সাইকেল উঠাইতে পারে না, সেজন্য তাদের জন্য এইসব সাইকেল, এগুলো বাস করে একবার গাড়ির ভিতরে ঢুকে রাখতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারিং করতে পারবেন এইসব সাইকেলগুলো।
এভাবে বাজ করা যায়? আচ্ছা,
একবারই অসাধারণ একটা সাইকেল। সাইকেলগুলো কোয়ালিটি ফোল্ডিং সাইকেল বলে আর কি এগুলাকে। এমনকি আপনার এগুলো প্রত্যেকটা পার্টস কিন্তু অনেক উন্নত মানের। দেখাইতেছি এই জিনিসটা।
সাইকেলের ব্র্যান্ড কি, নাম কি এটা?
Mercedes, Mercedes brand,
Mercedes Benz. ওকে,
এই যে লেখা থাকবে মার্সিডিজ, এটা স্টিকার হবে না, একবার স্ক্রিন প্রিন্ট হবে, মার্সিডিজ ব্র্যান্ড। এটা কিন্তু ডবল সাসপেনশন, এখানেও স্প্রিং আছে, তাহলে ঝাঁকি লাগবে না, এখানেও স্প্রিং আছে, ডবল সাসপেনশন।
আচ্ছা আচ্ছা, এটা এই মাঝখানে যে ভাঁজ করার কারণে এটার বডিটার কোনো ইফেক্ট পড়বে?
না না না, 5 বছর বডি গ্যারান্টি পাবে, 5 বছর কি 20 বছরও কিছু হবে না।
এই জয়েন্টটা ভাঙার সম্ভাবনা নাই তো?
কোয়ালিটি ভালো অনেক। এমনকি আপনার রিমটা দিচ্ছে না, রিমটা কিন্তু হুন্ডা রিম, রিমটা দেখছেন হুন্ডা রিম, চাকার মধ্যে ব্যারিং লাগানো কিন্তু এগুলা প্রত্যেকটা চাকার মধ্যে ব্যারিং লাগানো, হ্যাঁ ব্যারিং লাগানো, দুটোটা চাকায় ব্যারিং লাগানো, একবার স্মুথলি চলবে।
রাইট, চাকা বেয়ারিং আছে। এটা গিয়ার কত গিয়ার?
এগুলা পিছনে হলো আপনার এই যে লেখা আছে এখানে, পিছনে 9টা সামনে 3টা, এটা 9টা গিয়ার কিন্তু পিছনে। 3 নং 87 স্পিডের সাইকেল, 27 স্পিডের সাইকেল।
ওকে, 9 গিয়ার, 27 স্পিডে একটি সাইকেল এবং ডাবল সাসপেনশন।
হ্যাঁ এটা ছোট বড় সবাই চালাতে পারবে, এটা বড় উঁচা করা যাবে, দেখছেন উঁচা করতে পারবে, আবার নিচা করতে পারবেন। এটা দুইটা তিনটা কালার আছে, কালারগুলো আমরা স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে আমরা যোগাযোগ করে আমরা দেখাইতে পারবো।
চমৎকার এই সাইকেলটার সাথেও গিফট থাকবে, বডি গ্যারান্টি রয়েছে। এটার প্রাইস কত পড়বে?
ভাই এটার প্রাইস নিচ্ছি মাত্র 25,500, 25,500।
25,500 টাকা। ওকে, 25,500 টাকা মার্সিডিজ বেঞ্জের একটি সাইকেল যদি নিতে চান আপনারা, হুন্ডা রিমের সাইকেল। এটা কালার অ্যাভেলেবেল।
কালার অ্যাভেলেবেল আছে, মানে অসাধারণ, একবারে আসার এসে চলাবে, কোনো কিছু করতে হবে না।
খুবই
ওকে, যদি এই ধরনের সাইকেল নিতে চান ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এগুলো আপনার মানে ছোট বড় সবাই ইউজ করতে পারবে। এটা যদি 12-13 বছর বাচ্চা থেকে শুরু করে বড় মানুষরাও চালাইতে পারবে। বুঝছেন? এগুলো টাইট করে হয়, আমরা যখন কাস্টমারে নিব তখন আমরা সবকিছু টাইট টাইট করে ফুল করে দেবো।
ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। বন্ধুরা, যারা আগের দিকে ফিরে যেতে চান, Bangla cycle, that means classical cycle খুঁজতেছেন, তাদের জন্য আজকে সাইকেলটা। ভাই এটা কি সাইকেল?
এটা হলো ক্লাসিক বাইক, এটা হিরো ব্র্যান্ডের সাইকেল, হিরো ট্রেন। ভাই মারিয়াম এন্টারপ্রাইজ ইনশাল্লাহ সব ধরনের সাইকেল এখানে পাইবেন।
আচ্ছা
আপনি কি ধরনের সাইকেল চান ইনশাল্লাহ আসলে এখান থেকে খালি হাতে কেউ ফিরবেন না। মারিয়াম এন্টারপ্রাইজ মানে একটা ব্র্যান্ডের, এখানে আপনি সব ব্র্যান্ডের ইনশাল্লাহ সব কোয়ালিটি, সব ব্র্যান্ডের সব জিনিস আপনি পাইবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনি ভিডিওতে দেখাইলাম অনেক ভিডিও, অনেক কোয়ালিটি সাইকেল দেখাইলাম। এটাও আপনি ক্লাসিক বাইকের মধ্যে, এটা হলো আপনি হিরো ট্রেন, হিরো একটা জনপ্রিয় ব্র্যান্ড। এই যে প্রত্যেকটা হিরো ট্রেন অরিজিনালটা হলে আপনি কিভাবে বুঝবেন সেটা আমি আপনাকে একটু ডিটেলস দেখাই দিই। আপনি এদিকে আসেন একটু। এই যে এখানে লেখা থাকবে হিরো, দেখছেন? এই যে এখানে লেখা থাকবে দেখেন হিরো, প্রত্যেকটা পার্সে পার্সে হিরো লেখা থাকবে কোম্পানি ব্র্যান্ডের।
রাইট, লেখা আছে।
এই যে দেখেন এদিকে আসেন, এই দেখেন এখানে লেখা আছে হিরো ট্রেন। তারপর দিকে এদিকে আসেন, এই যে এখানে টায়ার রিং এর মধ্যে লেখা থাকবে মেড ইন ইন্ডিয়া হিরো, দেখছেন মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, হুম,
মানে এক কথায় প্রত্যেকটা পার্সে পার্সে আপনি হিরো পাইবেন। আপনি যে প্যাডেলটা এদিকে আসেন, এই যে প্যাডেলটার মধ্যে হিরো লেখা থাকবে, ঠিক আছে?
আচ্ছা
আপনি এই যে এদিকে আসেন, এই যে ইয়েটা, আপনি যে তালাটার মধ্যে হিরো লেখা থাকবে, দেখেন তালাটা দেখাই দেন, তালাটার মধ্যে হিরো লেখা থাকবে, মানে সিটের মধ্যে হিরো লেখা থাকবে।
আচ্ছা,
মানে এগুলো এক কথা অসাধারণ সাইকেল, প্রত্যেকটা পার্সে এই যে হিরো লেখা থাকবে, প্রত্যেকটা জিনিসের মধ্যে হিরো লেখা থাকবে।
লেখা আছে।
যারা ক্লাসিক বাইক সাইকেল চান, যারা একটু মানে লং মানে হাই একটু কম, তারা এই সাইকেলটা নিতে পারেন। এর মধ্যে 28 ইঞ্চিটাও আছে আমাদের কাছে, এটা হলো 26 সাইজটা, এটার মধ্যে 28 ইঞ্চিটাও আছে। 28 ইঞ্চিটা একটু যারা মানে হাই কম তারা একটু চলাই মজা পাবেন, আর যারা একটু লম্বা টাইপের তারা আপনি 28 ইঞ্চিটা নিতে পারেন। 28 ইঞ্চিটাও আমাদের কাছে আছে।
ওকে, চমৎকার সাইকেল। এটার মধ্যে কালার আছে
হ্যাঁ, এটা মধ্যে দুটো কালার হয়, একটা ব্ল্যাক কালার হয়, এটা লাল কালারটা হয়।
ব্ল্যাক একটা, এই কালার হয়। ওকে, যারা নিতে চাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন যারা এই টাইপের সাইকেল খুঁজতেছেন। বা এটার দাম কত পড়বে?
এটার দাম নিচ্ছি মাত্র 11,500 টাকা।
11,500।
এটার দাম ছিল কম, কিন্তু এখন বর্তমানে ইন্ডিয়ান বর্ডার বন্ধ থাকার কারণে মাল আসতেছে না, এই জন্য আমরা মাল কিনে বেশি দামে কিনতে হয়, এই জন্য বেশি দামে বিক্রি করতে হয়। আপনারা তবে অরিজিনাল জিনিসটা পাবেন।
ওকে, হিরো ট্রেন,
আপনি বাজারে অনেক কোয়ালিটির সাইকেল পাবেন, হিরোর মধ্যে অনেক লেখা থাকবে, কিন্তু আপনি অরিজিনাল সাইকেল চেনাটা হলো বড় কথা। আমরা যেভাবে আপনাকে জিনিসটা দেখাই দিলাম, প্রত্যেকটা জিনিস এভাবে চেক করে নেবেন হিরো কিনা। আপনি যে একটা জিনিস এদিকে আসেন দেখে যান, আপনি যে প্রিবল প্রত্যেকটা জিনিসের মধ্যে হিরো ট্রেন লেখা থাকবে, যে ট্রেন লেখা থাকবে, দেখছেন?
রাইট।
এই যে এখানেও কিন্তু সাইডে লেখা থাকবে ট্রেন, এই যে হিরো লেখা থাকবে, প্রত্যেকটা পার্সে পার্সে হিরো লেখা থাকবে। এই জিনিসগুলো আপনার খেয়াল করে নেবেন, তাহলে আপনি প্রতারিত হবেন না।
ওকে, এই দামের মধ্যে যদি অরিজিনাল হিরো ট্রেন সাইকেল নিতে চান মারিয়াম এন্টারপ্রাইজের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরো সাইকেল দেখি। বন্ধুরা, আমরা আরো একটা ক্লাসিক্যাল সাইকেল নিয়ে হাজির হয়ে গেছি। বাংলা ভাষায় বলা হয় বাংলা সাইকেল। ভাই কি সাইকেল দেখতেছি আমরা এখন এটা?
এটা দেখাইতেছি ভাই, এটাও হিরো ব্র্যান্ডের, এটা হলো হিরো রয়্যাল।
আচ্ছা, Hero royal.
হ্যাঁ, গোল্ড রয়্যাল বলে এটাকে অনেকে। হিরো রয়্যালটা এটা পরিচিত সাইকেল, এটা কিন্তু আপনার ওয়ান বার, সিঙ্গেল বার বলে আর কি এটাকে, অনেকে এটা পছন্দ করে, বেশিরভাগ আপনার গ্রাম অঞ্চলে এসব সাইকেলগুলো বেশি চলে। তো যারা ভালো সাইকেল চান, এটা হিরো রয়্যালের একটা অরিজিনাল একটা ব্র্যান্ডের সাইকেল, হিরো অরিজিনাল 1 নম্বর।
আচ্ছা,
কোনো কেউ যদি প্রমাণ করতে পারে এটা 2 নম্বর নাই, তাহলে আপনি সাইকেল নিয়ে যাবেন, সাইকেল সহ আপনাকে রিটার্ন দিয়ে দেবো 50,000 টাকা জরিমানা, 50,000 টাকা জরিমানা যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা 2 নম্বর কোনো সাইকেল কিছু আছে এটার মধ্যে।
50,000 টাকা। ওকে, এটা কত সাইজের? 28
28-এ যারা একটু লং মানুষ, হাই মানুষ, তাদের জন্য এই সাইকেলটা নিতে পারেন। যারা এই সাইকেলটা চলায় মজা পাবেন। প্রত্যেকটা পার্সে পার্সে হিরো লেখা থাকবে, কোম্পানির ব্র্যান্ডের নাম দেওয়া থাকবে। এটাকে হিরো রয়্যাল বলে। এই যে দিকে আসেন দেখে যান, হিরো রয়্যাল চিনবেন কি করে আমি বুঝাই দিই। এটা প্রত্যেকটা জিনিসের মাঝে হিরো রয়্যাল লেখা থাকবে, মেড ইন, এই যে দেখেন হিরো মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে।
ইন্ডিয়া।
এই যে হাফটা আছে না দেখেন, এই যে হাফসের মাঝে কিন্তু হিরো লেখা থাকবে।
আচ্ছা
আপনারা আসলে এগুলো সবগুলো চেক করে নেবেন। এই যে লেখা আছে হিরো রয়্যাল, দেখেন, ঠিক আছে।
আচ্ছা
এই যে এখানে লেখা থাকবে এক্সপোর্ট, এই যে লেখেন লেখা থাকবে প্রত্যেকটা পার্টসে। এগুলো কোম্পানি খুললে বুঝতে পারবেন। আমরা তো অনেক টাইমে দেখাইতে পারি না কাস্টমার। এই যে দেখেন, দেখেন লেখা আছে রয়্যাল, দেখছেন হিরো রয়্যাল লেখা আছে, দেখছেন।
আচ্ছা, লেখা আছে।
তারপর দিয়ে এগুলো প্রত্যেকটা পার্টসে কোম্পানি ব্র্যান্ডের নাম দেওয়া থাকে কি জন্য, জিনিসটা বুঝলে আপনি বুঝবেন, ঠকবেন না। দেখাই দিই, এই যে মেড ইন ইন্ডিয়া দেখেন, তার মধ্যে মেড ইন ইন্ডিয়া লেখা আছে, ঠিক আছে।
অরিজিনাল চেনার উপায় হচ্ছে প্রত্যেকটা পার্সে লেখা থাকবে। আচ্ছা,
আবার আপনি যে এখানেও হাফসের মধ্যে লেখা থাকবে, দেখেন এই যে হাফসের মধ্যে লেখা আছে, ঠিক আছে।
লেখা আছে, রাইট।
যে আপনি এই যে এদিকে আসেন, যে আপনার প্যাডেলটা, হ্যাঁ এখানে হিরো লেখা থাকবে, এই যে এখানে লেখা থাকবে হিরো, দেখেন,
এখানেও হিরো লেখা আছে। হ্যাঁ, প্যাডেলও লেখা আছে।
এখানে লেখা থাকবে হিরো, মানে প্রত্যেকটা পার্সে পার্সে হিরো লেখা থাকবে, কোম্পানি ব্র্যান্ডের নাম দেওয়া থাকবে। সিটটা আছে না, সিটের মধ্যে লেখা থাকবে, দেখেন এই সিটের মধ্যে লেখা থাকবে হিরো। তারপর যে এখানে একটা ইয়ে আছে, এখানের মধ্যে লেখা থাকে, আপনি কাগজের মধ্যে লেখা থাকে হিরো। প্রত্যেকটা জিনিসের মধ্যে লেখা থাকবে হিরো, কোম্পানি ব্র্যান্ডের নাম দেওয়া থাকবে। যারা ভালো সাইকেল খুঁজতেছেন তারা আপনি এই সাইকেলটা নিতে পারেন। ক্লাসিক সাইকেল যারা ভালোবাসেন, ক্লাসিক সাইকেল যারা ভালোবাসেন তারা আপনার এই সাইকেলটা নিতে পারেন। Hero royal gold royal cycle খুবই উন্নত মানের সাইকেল, 5 বছরের বডি গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস নিচ্ছি মাত্র 12,500 টাকা।
12,500 টাকা। ওকে, 12,500 টাকার মধ্যে হিরো রয়্যাল সাইকেল যদি নিতে চান বাইরের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। এখানে হিরোর আরো একটা সাইকেল দেখতেছি ভাই, এটা কি সাইকেল?
ভাই প্রথমে দেখালাম হিরো ট্রেন, এরপরে দেখালাম হিরো রয়্যাল, এটা হলো হিরো জেড গোল্ড। এই যে Z gold, Hero Z gold, প্রত্যেকটা পার্টসে লেখা থাকবে। এটাও হিরো অরিজিনাল 1 নম্বরটা।
আচ্ছা,
এটাও আপনি যদি কেউ প্রমাণ করতে পারেন এখানে মনে আপনার 2 নম্বর কোনো কিছু আছে, 50,000 টাকা জরিমানা, 50,000 টাকা জরিমানা।
50,000 টাকা জরিমানা। ওকে,
আপনি এটা অরিজিনাল সাইকেল, প্রত্যেকটা পার্টসে পার্টসে হিরো লেখা থাকবে, প্রত্যেকটা জিনিসের মধ্যে হিরো লেখা থাকবে। এদিকে আসেন, এই যে হিরো মেড ইন ইন্ডিয়া দেখেন লেখা আছে, ঠিক আছে।
লেখা আছে।
তারপর দিয়ে আপনার যে ইয়েটা, যে এখানে হিরো লোগো থাকবে, এখানে হিরো লোগো থাকবে, এখানে এটা টানা আছে, এখানে স্প্রিং টানা দেওয়া আছে। এটার মধ্যে আপনি দেখেন, আপনি দেখাই দিই হিরো লেখা থাকবে আপনি বডি ইয়েতে স্প্রিং এ, এই যে রিং এর মধ্যে দেখেন, এদিকে আসেন, হিরো মেড ইন ইন্ডিয়া দেখছেন, হিরো মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে। তারপর প্রত্যেকটা পার্টসে, হ্যাঁ প্রত্যেকটা পার্টসে যে এই যে প্যাডেলটা দিকে তাকান, প্যাডেলের মধ্যে হিরো লেখা আছে, দেখেন এই যে হিরো মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে, দেখছেন?
প্রত্যেকটা পার্সের মধ্যে এরকম হিরো লেখা থাকবে।
মানে এই জিনিসগুলো আপনাদেরকে দেখা দেওয়ার উদ্দেশ্য হলো কি, আপনারা যেন অন্য জায়গায় যেন প্রতারিত না হন। কারণ এক একটা এক এক পার্টস পাতি পাবেন, এক একটা ইয়ে পাবেন, দামই কম পাবেন। অনেকে আমাদেরকে বলে ভাই আপনার থেকে তো অনেক অনেক জায়গায় অনেক কম, ভাই সেক্ষেত্রে বলতে পারে আপনি জিনিসগুলো মিলে দেখেন, যদি আপনি কমে পান তাহলে আপনি নিয়ে নিন, যদি আপনি অরিজিনালটা হয়। যদি অরিজিনালটা না হয় তাহলে আপনি প্রতারিত হয় না, জিনিসগুলো মিলে নিলে আপনার জন্য ভালো হবে। এই জন্য আমরা প্রত্যেকটা কাস্টমারের আমরা জিনিসগুলো দেখাই যে খুঁটিনাটিগুলো কোন জায়গায় কি আছে না আছে সবগুলো দেখা দেওয়ার উদ্দেশ্য হলো কি কাস্টমার যেন প্রতারিত না হয়। দেখেন এদিকে আসেন, ফুল একটা চেন কভারটা ফুল পাইবেন আপনারা, ফুল চেন কভার পাবেন। এটাও আপনার হাই যারা বড় তারা নিতে পারেন। এটা কিন্তু 28 সাইজ, সাইজটা হলো 28।
ওকে, এটা হচ্ছে হিরো gold Z gold 28 সাইজের সাইকেল, দুইটা কালার অ্যাভেলেবেল, এটার একটাই হয়।
হ্যাঁ, hero Z gold না, এটা একটা কালারে হয়, এটা একটা কালারে ব্ল্যাক কালারে হয়। আর হিরো রয়্যাল যেটা, ওটাও একটা কালার হয়, সবুজ কালার।
ওকে, আচ্ছা, দুইটা।
আর যেটা ট্রেনটার মধ্যে দুইটা কালার হয়, এটা ব্ল্যাক হয়, একটা লাল কালার হয়।
এটার দাম কত পড়বে?
এটা নিচে মাত্র 13,500।
13,500। ওকে, 13,500 টাকা হলে অরিজিনাল হিরো জেড গোল্ড নিতে চান ভাইদের দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা আরো একটা সাইকেল। বন্ধুরা দারুণ একটা সাইকেল এখন আমাদের সামনে রয়েছে। ভাই এটা কি সাইকেল?
এটা হলো ফক্সটার ভাইয়া। ফক্সটার অনেক পরিচিত একটা অনেক সাইকেল, ওগুলো অনেক উন্নত মানের সাইকেল। মাঝে দিয়ে অনেক দিন ছিল না, আবার নতুন করে আসছে। এগুলো ফক্সটার অনেক আপডেট হয়ে আসছে, কোয়ালিটি ভালো করছে, পার্টসপাতিগুলো ভালো দিচ্ছে অনেক। এটা আপনার আগে তো ছিল আপনার লোহার, এখন লিটার দিচ্ছে আপনার। রিংটা হাই রিং করছে, আগে রিংটা ছিল ছোট, এখন রিংটা করছে আপনার ডবল।
আচ্ছা,
তারপরে গিয়ার পার্টসগুলো কিন্তু অনেক ভালো, প্রত্যেকটা পার্টস ওদের নিজস্ব স্টকে দিছে। দেখছেন ফক্সটা লেখা থাকবে প্রত্যেকটা জিনিসের মধ্যে, কোম্পানি ব্র্যান্ডের নাম দেওয়া থাকবে ফক্সটার। সেঞ্জিল বলেন, তারপর দিয়ে হাফস বলেন, সবকিছুর মধ্যে যে হাফটা আছে না, হাফটার মধ্যে আপনি ফক্সটা লেখা থাকবে। দেখেন এই যে হাফটার মধ্যে, এই যে এখানে দেখেন, এখানের মধ্যে লেখা আছে ফক্সটার, মানে প্রত্যেকটা পার্টসে লেখা থাকবে ফক্সটার।
রাইট
অনেক উন্নত মানের সাইকেল। বিবি সেটটা করছে আপনি ব্যারিং সিস্টেম, একবার স্মুথলি চলবে, দেখছেন খুবই ভালো।
রাইট
সাসপেনশনটা দেখেন অনেক উন্নত মানের সাসপেনশন, এটা সাসপেনশনটা অনেক ভালো, সাসপেনশন চ্যানেল লক করতে পারবেন।
রাইট।
যারা মানে আপনার লং ড্রাইভে যাবেন, যারা মানে একটু স্ট্যান্ড করতে ভালোবাসেন, তারা আপনার এই সাইকেলটা নিতে পারেন। সাইকেলগুলো কোয়ালিটি বডি সবকিছু ভালো, একবারে আসলে ফেলা নষ্ট করতে পারবেন। মানে রাইড করতে যারা ভালোবাসেন তারা নিতে পারেন। এক কথা অসাধারণ সাইকেল।
এটা বডি কি মিক্স?
হ্যাঁ, এটা বডি মেটাল বডি, সাইকেলের 5 বছরের বডি গ্যারান্টি আছে।
ওকে, এটার সাথেও 7টা গিফট থাকবে আজকে।
মেটাল বডির একটা সাইকেল, 7টা গিটটা দিয়ে দেবো ভাই।
চমৎকার সাইকেল। এটা কালার হয় ভাই?
আরেকটা কালার আছে যেটা,
ওই যে ব্ল্যাক এবং রেডের কম্বিনেশন একটা সাইকেল রয়েছে, জানিয়ে রয়েছেন আপনারা দেখতে পারেন সাইকেলের কালারটা। জোস জোস একটা সাইকেল, ফক্সটার ব্রুস 2।
যেটা আপনি ভালো লাগে নিতে পারেন। সাইকেলটার কালারটা অনেক সুন্দর।
এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস নিচ্ছে মাত্র আপনার 14,000 টাকা।
14,000 টাকা। ওকে, 14,000 টাকা হলে এই সাইকেলটা আপনি নিতে পারেন ফক্সটারের। তো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে। তো এছাড়াও ভাই আপনাদের এখানে তো সব ধরনের সাইকেল পাওয়া যায়। আপনাদের এখানে সর্বনিম্ন গিয়ার সাইকেল কত আছে?
ভাই সর্বনিম্ন গিয়ার সাইকেল আমাদের কাছে 10,000 টাকা থেকে শুরু করে পরে 12, 13, 14, 15, 20, 25 এরকম হবে।
আর নন গিয়ার?
যারা একটু ভালো কোয়ালিটির সাইকেল চান, যারা মানে আপনার যেখানে আছে সব হলো এগুলো আপনার 20-এর উপরে, 20,000, 22,000, 23,000, 25,000, 30,000, 40,000 টাকা দামের। যেমন কি ভেলোসের আছে, রক রাইডারের আছে, ভেলোসের সব ধরনের সাইকেলগুলো আমাদের কাছে পাবেন, রক রাইডারের সব ধরনের সাইকেলগুলো আমাদের কাছে পাবেন, মাস্তাঙ্গের সাইকেলগুলো পাবেন আমাদের কাছে, তারপরে কোর ব্র্যান্ডের সাইকেলগুলো পাবেন। মানে আপনি মারিয়াম এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ কেউ আপনি খালি হাতে ফিরবেন না, যে যে বাজেটে চান ইনশাল্লাহ আমরা সেই বাজেটের সাইকেল আপনাদেরকে দিতে পারবো। ঠিক আছে।
ওকে বন্ধুরা, আজকে আমরা কিছু সাইকেল দেখানোর চেষ্টা করছি। এক ভিডিওতে আসলে সব সাইকেল দেখানো সম্ভব হয় না। যদি কোনো কিছু জানার থাকে, কোনো সাইকেল সম্পর্কে জানতে চান বা কোনো সাইকেল পছন্দ হয়ে থাকে, ভাইয়ের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।